আগস্ট মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে। আপনারা জানেন সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি সম্ভব হয় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকে কি কি ধরনের পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেক সুন্দর কোনর পাখি দেখতেছি ভাইয়া, কতদিন বয়স?
জি ভাইয়া, এটা বয়স হচ্ছে এক মাস ভাইয়া।
এক মাস।
জি ভাইয়া, নিজে খেতে পারে, হালকা পাতলা নিজে খায়, এখন হ্যান্ডশেক করতে হবে।
নিজে খেতে পারে? কত টাকা দাম চাওয়া হচ্ছে?
একদম আঠারোশো, কোনো দামাদামি সুযোগ নাই
আচ্ছা, একটু দামাদামি করা যাবে না?
ভাই। এটা আর কি দামাদামি করবেন বলেন? যা সতেরোশো ভাইয়া, ঠিক সতেরোশো, ঠিক।
আচ্ছা, সতেরোশো ফিক্সড। আচ্ছা, আর কি কি পাখির বেবি আছে?
এখানে একটা ফরপাসের বেবি আছে। ফরপাস কিন্তু ভাই কারো কাছে অ্যাভেলেবেল বাচ্চা নাই, বড় থাকতে পারে বাচ্চা নাই, মেল পাখি।
মাশাআল্লাহ, মেল পাখি, খুবই সুন্দর।
জি, এটা ফিক্স দাম, কোনো দামাদামির অপশন নাই, একদম আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো টাকা।
জি,
আচ্ছা, আর অন্যগুলো?
অন্যগুলো দুশো টাকা পিস, বাজিকারের বাচ্চা।
বাজরিগারের দুশো টাকা। গ্রিন চিক?
গ্রিন চেক ভাই, এটা একটু প্রবলেম আছে, প্রবলেম ঠিক হয়ে গেছে, তারপর আমার কাছে লক আছে, লাগাই দিব।
আচ্ছা, নয়শো টাকা।
এটা একদম নয়শো।
চিনামনটা মেল না ফিমেল?
সিনামনটা ফিমেল, এটা একদম দুই হাজার।
দুই হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে মুভ লাভবারটা
ভাই, লাভবার জোড়া বাইশশো টাকা, একদম বাইশশো। যেটা ভালো করে নিবো, আমার কাছে যা আছে যেটা ভালো করে নিবো, জোড়া বাইশশো, মাত্র বাইশশো টাকা জোড়া।
মাত্র বাইশশো টাকা জোড়া।
অফার থাকলো শুধু কালকে রাত পর্যন্ত।
রেডের অপালাইন একই দাম।
বাইশশো, বাইশশো।
আচ্ছা, এই এখানে কোকাটেলের
এটা জোড়া পড়বে একদম সাড়ে চার হাজার ভাইয়া, দুইটা সুপার টেন, সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা।
জি, ডায়মন্ড রানিং পেয়ার, এটা জোড়াটা পড়বো একদম এক হাজার,
আচ্ছা, এটা
বাইশশো,
বাইশশো, তার মানে লাভবার যা আছে সব বাইশশো।
জোড়া সব বাইশশো।
এখানে এখানে রেডের অপালাইন গুলো
হ্যাঁ, জি জি ভাই, এখানে যা সব বাইশশো, জোড়া বাইশশো, সব বাইশশো ভাই, টেম ভাই বাইশশো।
এগুলো বাইশশো, এগুলো সেম দাম। বাহ বাহ, বাজিগার
বাজিকার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর কি বাকি আছে?
আজকে ভাই আপাতত এই পর্যন্তই।
আচ্ছা, এই বাজিগার গুলো
এই বাজিকার গুলো জোড়া ছয়শো, নিচে কোকারেল আছে ভাই, জোড়া পড়বো কোনো দামাদামি নাই, পার পিস এগারোশো, এক হাজার, এক হাজার ভাই, এক হাজার।
হ্যাঁ পার পিস এগারোশো, এক হাজার। আচ্ছা, মোবাইল নাম্বার
Mobile number,
ভাইয়া, mobile number,
phone number zero one seven eight seven four six five double eight nine.
location. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোনো অফার থাকবে আমাদের?
অবশ্যই দিব ভাই, আজকে লরির অফার থাকবে, লরি ভাই।
কি অফার থাকবে? লরি, বয়স কেমন?
হ্যাঁ অফার দিব। এটার বয়স ভাই এক বছর বয়স।
এক বছর। কথা বলে কোনো?
হ্যাঁ এক বছর। মিঠু বলে, শীষ দেয়, মেয়ে বলে।
মাশাআল্লাহ, অনেক কথা বলে।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম ভাই চাওয়া বিশ হাজার টাকা।
কত হলে সেল হবে?
যদি আপনার নাম চ্যানেলের নাম বলে কেউ ষোলো হাজারে দিয়ে দিব, এরকম প্রাইস দিবে নাকি?
আচ্ছা, পাখির ঘর ইউটিউব
ষোলো, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই ষোলো হাজার টাকা দিয়ে দিব।
চ্যানেলে কথা বললেই পেয়ে যাবেন ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ। আর এটা
এটা যদি কেউ নেয়, এটা চাওয়া দাম হলো পাঁচ হাজার, চার হাজার হলে নিতে পারবে। সুপার টেম, সুপার টেম।
সুপার টেম, বয়স কেমন ভাইয়া?
এটার বয়স এক বছর ভাইয়া, এক বছর।
এক বছর। ফিল্ম গুলো কত করে চাচ্ছেন?
প্রিন্স ভাই জোড়া হলো তেরোশো, নিলে একদম বারোশো টাকা রাখবো। আর জাবা আছে এক জোড়া, চাওয়া দাম আঠারোশো, নিলে পনেরোশো টাকা রাখবো।
বারোশো টাকা। জি। ডায়মন্ড
আর ডায়মন্ড ডগ এই যে লাল কালার যেটা, এটা জোড়া হলো দুই হাজার টাকা ভাইয়া।
জি আচ্ছা,
আর এই যে সাদা আছে জোড়া, এটাও দুই হাজার, বাদ বাকি গুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা।
হ্যাঁ লরিকেট এটাও ভাইয়া টেম, এটাও কথা বলে অনেক, কিন্তু এটা একদম ফিক্স বিশ হাজার টাকা, এটা কম হবে না।
লরি বিশ হাজার টাকা। এখানে
এখানে যেটা লটিনো আছে জেপি, লটিনো গুলো হলো আপনার তিন হাজার টাকা জোড়া, ক্লাসিক গুলো পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর এখানে যেগুলো আছে
এটা যেটা আছে ভাইয়া জোড়া পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা, যেটাই নিবে।
হ্যাঁ দুইটাই নিয়ে পনেরোশো টাকা জোড়া। কারণ এটা বয়স আপনার তিন চার মাসও আছে এবং রানিও আছে।
বয়স কেমন? রানিং আছে।
এরকম কোয়ালিটি ভাইয়া বাজিগার পাওয়া যায় না কিন্তু।
জোড়াটা কত টাকা? খুবই সুন্দর মাশাআল্লাহ। ওখানে জোড়াটা কত?
এই জোড়াটা পাঁচ হাজার ভাইয়া।
পাঁচ হাজার। ডিম বাচ্চা করছে নাকি?
ডিম বাচ্চা করা রানিং গ্যারান্টি আছে, দুই মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিব।
আচ্ছা, এখানে জোড়াগুলো কত করে?
বার্লিশ বাজিগার চাওয়া দাম আঠারোশো, নিলে পনেরোশো টাকা রাখবো।
আর এখানে লাভবার্ড
লাভবাট পাঁচ হাজার টাকা জোড়া ভাইয়া।
যেটাই নেই আনকমন মেল না ফিমেল
হ্যাঁ যেটাই নিয়ে পাঁচ হাজার টাকা জোড়া, দামাদামি করতে পারবে। এটা হলো মেল, এটা চাচ্ছি হলো পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ দামাদামি করতে পারবে।
আচ্ছা, আর এখানে জাপানিজ গুলো
জাপানিজ ভাই এটা পঁচিশশো টাকা ক্লাসিক, আর লটিনো জোড়া তিন হাজার।
আর কিং কোয়েল
কিং কয়েল জোড়া ভাইয়া বারোশো টাকা, যে নিবে এক জোড়া পাখি নিলে চারটা করে ডিম ফ্রি, ডিম দিব ফ্রি,
এক জোড়া পাখি নিলে চারটা করে ডিম ফ্রি।
চারটা করে ডিম দিব ফ্রি।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার।
আর এই যে নিচে ককাটেল আছে ভাই, এই যে হ্যাঁ আরো আছে, এখানে টেমও আছে, নন টেমও আছে।
ও আরো পকেটে আছে, এগুলো কত করে? আচ্ছা,
লটিনো যেগুলা টেম এগুলা তিন হাজার টাকা, অ্যালবিনোটা একদম পঁয়ত্রিশশো, এটাও টেম।
টেম করা।
হ্যাঁ মেল ফিমেল।
আচ্ছা,
আর এর সাথে ফোন আছে, এই জোড়াটা হলো চার হাজার টাকা, এটাও টেম।
হ্যাঁ এটাও টেম। মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন।
ভাইয়া phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, এই যে এখানে পনেরো বেবি আছে ভাই পাইনাপেলের
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়স কেমন?
ভাই, এগুলার বয়স পঁচিশ দিনের মতো
আহ, কত এমএল করে খাওয়াচ্ছেন?
ভাই, দশ এম এল।
দশ এম এল।
জি পঁচিশ দিন থেকে এক মাস পর্যন্ত আছে ভাই।
কত করে চাচ্ছেন পার পিস?
ভাই পার পিস চাওয়া দাম তিন হাজার, কেউ যদি নেয় একদম পঁচিশশো টাকা করে রাখবো ভাই, না কোনো দামাদামি সুযোগ নেই, পঁচিশশো টাকা করে পিস।
কোনো দামাদামির সুযোগ নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে লাভবার্ড
লাভবার্ড এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া
পঁয়ত্রিশশো টাকা। এখানে ককাটেল গুলো
ভাই। ককাটেল ওগুলো পনেরোশো টাকা, আর লাভবার্ডের বেবি আছে এগুলো পনেরোশো টাকা, আর পনেরো বেবি গুলা তিন হাজার টাকা পিস।
পনেরোশো। আচ্ছা, আর এখানে এটা মেল না ফিমেল?
ভাই অ্যালবিনো এটা ফিমেল, এটা সেম ভাইয়া।
টেম করা ফিমেল পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে কাঁধে যেগুলো আছে
ভাই কাঁধে একটা ব্লু কুনুর আছে, এটা সুপার টেম, এটা চাচ্ছি ছয় হাজার, কেউ যদি নেয় সাড়ে পাঁচ হাজার টাকা রাখবে।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। এটা
আর এটা ভাই ফিট লাইন টেম, এটা আপনি বাসায় হান্ড্রেড ছাড়াও রাখতে পারবেন, এটা পঁয়তাল্লিশশো টাকা।
এটা কত টাকা? আচ্ছা, এটা কম হবে না?
জি, এটা ভাই নিলে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে। ভাইয়া মোবাইল নম্বর বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপার কোয়ালিটির কোকাটেল পাখি, তাই না?
জি জি ভাইয়া, এটা নিউ এডেল।
এটা বয়স কেমন? New adult.
জি Hundred percent.
ছেলে মেয়ে বোঝা যাবে? এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার। একটু কম হবে না ভাইয়া?
হবে
একটু কম হবে। কত হলে সেল হবে?
ভাই। এটা তিন প্লাস থাকতে হবে।
তিন প্লাস থাকতে হবে।
হ্যাঁ, এটা কথা বলে শীষ দেয়।
ও কথা বলে শীষ দেয়, মাশাআল্লাহ। কি কি কথা বলে?
এটা মিঠু বলে আর শীষ দেয়।
আচ্ছা, এখানে যে
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার এবং মাস্টার পেয়ার, এটা একবার ডিম বাচ্চা করা।
প্রচুর সাউন্ড টঙ্গী বাজার পাখির হাটে। এটা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ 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 ভাই, এই পেয়ারটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
একদম কত হলে সেল হবে?
ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার হলে সেল হবে। আর লাভবার্ড কি একদম ব্রিডিং পেয়ার?
জি ভাইয়া। হ্যাঁ, ওটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটা কত টাকা?
ভাই ওটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা ওটাও।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি,
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার বলে দেন।
zero one seven three eight seven double eight three one five.
জি জি, Location?
Location Kaliakair Chandra.
জি, ধন্যবাদ আপনাকে।
ওকে.
ভাইয়া এটা কি পাখির baby?
লাপাতি হলো yellow, sorry red.
Red head lutino opaline পাখি, লাভবার্ড, চোখগুলো লাল।
জি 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 জি।
কতদিন বয়স হলো?
এর বয়স বাইশ দিন, বাইশ দিন।
বাইশ থেকে তেইশ দিন। কত টাকা যাচ্ছেন এই বাচ্চাটা?
এটা চাইতেছি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। একটু কম হবে?
কম হবে। জি,
আচ্ছা, কত টাকা হলে সেল হবে?
লাস্ট পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, এগুলোর বয়স বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন।
কোকাটেলটা বয়স কেমন? এটা হ্যান্ড ফিডিং না সেলফ ফিডিং?
এটা এখন হ্যান্ড ফিট।
Hand feeding.
জি, পার পিস দুই হাজার।
কত টাকা যাচ্ছেন? পার পিস দুই হাজার। লাভবার্ডে এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
লাভবার জোড়াটা টেম।
টেম, দুইটাই টেম।
জি জি, দুইটা টেম।
কত টাকা?
জোড়াটা চাইতেছি আপনার পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
জি, সিঙ্গেল যদি কেউ নিতে চায় দুই হাজার টাকা দিয়ে দেবো।
আর সিঙ্গেল দুই হাজার টাকা দেবেন। বাজরিকার গুলো কত করে যাচ্ছেন?
জোড়া চাইতেছি আটশো টাকা চাওয়া দাম।
আটশো টাকা।
জি, এগুলো চাইতেছি বাচ্চাগুলো আটশো, বড়গুলো বারোশো।
জাবা পাখি? হ্যাঁ, এখানে কোকাটেলটা?
কোকাটেলটা টেম, এটা আপনার রানিং ফিমেল,
আচ্ছা, এটা কত টাকা?
এটা দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা। আর এখানে বাজিকার গুলো
এগুলা ছয়শো থেকে আটশো টাকা।
আটশো টাকা। এখানে কোকাটেলের জোড়াটা
আমাদের জোড়াটা অনলি তিন হাজার চাওয়া দাম, আর কম রাখা যাবে।
হ্যাঁ কম রাখা যাবে,
আর এখানে ভাইয়া টেম আছে, আমি আপনাকে দেখাই। পাঁচ বিঘার মধ্যে পাঁচ ছটা পাঁচ ছটা আছে টেম, নিজে খেতে পারে,
নিজে খেতে পারে। আচ্ছা, মাশাআল্লাহ, নিজে খেতে পারে।
সুপার টেম।
সুপার। এটা কত টাকা?
এটা আপনার পাঁচশো করে পিস।
আচ্ছা, পাঁচশো টাকা পার পিস।
জি, ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে।
একটু কম হবে তো ইনশাল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six seven six seven two double zero five zero.
জি, Location?
Uttara Diabari.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আজকে কয়তলা?
আজকে ছয়তলা রাখছি, তিনটা তিনতলা রাখছি, সরি।
তিনতলা।
হ্যাঁ, ছয় প্লাস।
আচ্ছা, এই পিস পিস লটিনো পিস পিস কত টাকা জোড়া?
হ্যাঁ, এটা চার হাজার টাকা চাওয়া দাম।
Breeding pair.
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এখানে মুভ
দামাদামির অপশন আছে। এটা ব্ল্যাক কালার মাস্ক, এটার দাম চাইতেছি দুই হাজার, রানিং মেল।
হ্যাঁ দুই হাজার রানিং মেল, ভাইলোর অফলাইন।
হ্যাঁ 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 ভালো, আপনার বিয়াল্লিশশো টাকা পেয়ার চাইতেছি।
আচ্ছা, দামটা এটা ফিক্স কম হবে?
হ্যাঁ, একটু কমাবে।
আচ্ছা, এখানে ফিশার
আর এখানে এটা চাইতেছি বাইশশো টাকা, এটা রানিং মেল।
রানিং মেল, গ্রিন অফলাইন জি
হ্যাঁ হ্যাঁ, এটা বাইশশো টাকা চাইতেছি। এটা ফিমেল, এটা চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
ভায়োলেট অফলাইন এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার। তারপরে এখানে আছে এই যে
পকেটলটা কত টাকা?
পকেটটা চাইতেছি বাইশশো টাকা, এটা রানিং, এটা ছেলে।
ছেলে না মেয়ে? ছেলে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর ভায়োলেট অফলাইনটা বিয়াল্লিশশো টাকা, এই রোজি অফলাইনটা বিয়াল্লিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো বয়স কেমন?
সব রানিং, ডিম বাচ্চা করানো।
সব রানিং ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ।
আমার কাছে আছে সবই রানিং পেয়ার। আর এখানে রেনবো একটা আছে।
বাজরিগার কত টাকা?
হ্যাঁ, বাজিগার, এটা বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম।
জি জি।
এখানে কোনো
আর কোন এখানে পিস পঁয়ত্রিশশো টাকা চাওয়া।
এগুলো বয়স কেমন?
এগুলো খাবার শিখছে মাত্র।
কামড় দিবে?
না না, কামড় দিবে না, টাইম করা সবগুলাই।
টেম করে সবগুলো। আর ব্লু ব্লু গুলো কত করে?
হ্যাঁ, এটা টাইম করাই খাবার শিখছে। এটা পঁয়ত্রিশ করে যাইতেছে।
পার পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশ।
কত হলে সেল হবে একদম?
এটা দুই একশো কম রাখা যাইব। আর এটা ওই ওই থেকে একশো টাকা কম রাখা যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero seven double two five four two zero six one.
Location?
Ashulia Zirabo.
ধন্যবাদ।
যদি
জি,
কাটনা।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, আজকে কোনো অফার আছে আমাদের?
আজকে আসলে বাচ্চাও নাই ভাই, অফার কি দিব?
আচ্ছা, বাচ্চা নাই, তাহলে আমরা ফিশার দিয়ে শুরু করি।
আজকে পাখিও কম। হ্যাঁ,
ফিশার কত টাকা?
ফিশার মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ, ছেলে মেয়ে কম।
আচ্ছা, এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল এক পিস, ডিএনএ নাই, ডিএনএ কার্ড হারিয়ে গেছে। এটা পড়বে হলো তিন হাজার টাকা।
মেল না ফিমেল?
এটা মেল, এটা সাড়ে চার হাজার টাকা।
মেল, সাড়ে চার হাজার টাকা। এখানে বাজিগার
বাজিগার এটা আপনার হলো ফেলোর ভিতরে, রেড আই ফেলো, এটা পড়বে হলো বারোশো টাকা।
বয়স কেমন ভাই এটা?
বয়স আছে এটা আপনার হলো প্রায় নয় মাসের মতো,
এখনো ডিম বাচ্চা করানো হয়নি।
এখনো ব্রিডিং এ দেওয়া হয়নি।
আচ্ছা, এগুলো?
এখানে সাতশো টাকা জোড়া আছে, আটশো টাকার মধ্যেও নিতে পারবে এরকম আর কি, সাত থেকে আট।
আচ্ছা, এই জোড়াটা ফিশারের
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। ককাটেল?
কোকাটেল দুইটাই মেল, অ্যালবিনোটা তিন হাজার টাকা, লটিনোটাও তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে লাভবার্ড গুলো
এখানে লাভবার ষোলোশো টাকা পিস হতে শুরু করে আপনার পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
আর পেস্টেল অফলাইন
কেসের অফলাইনে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মেল না ফিমেল?
এটা মেল, মেল।
মেল।
মাশাআল্লাহ। আর এখানে ককাটেলের বেবি গুলো কত করে?
এখানে এখানে নিচে যদি, ও সরি, এখানে তো বেবি আছে, কিন্তু বেবি ঘরে দিয়ে গেছে আর কি এক ভাই, আমি আসলে বাসাতে আজকে আনিনি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে হলো একটু বড় সাইজের আছে, এই যে এটা, এটা পড়বে ষোলোশো টাকা, দুই বেলা হ্যান্ড ব্রিডিং।
জি জি, আচ্ছা, হ্যাঁ,
আর এগুলি বড় পাখি, এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা।
আচ্ছা
আর এই বেবিগুলি পড়বে ষোলোশো টাকা করে। আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা আরো কম রাখবো।
আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া mobile number?
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ভাইয়া ডায়মন্ড গুলো কত করে চাচ্ছেন?
বারোশো টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা Hundred percent.
ব্রিডিং পেয়ার। আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আর এখানে বাজরিকার হলুদ,
বাজিগুলো আপনার হলুদ গুলো এক হাজার টাকা জোড়া, আর সাদা গুলো আটশো টাকা জোড়া।
সাদা। আচ্ছা, এই দামটা ফিক্স না একটু কম হবে?
জি জি, এইটাই ঠিক।
আচ্ছা, এখানে কি আছে? লাভবার্ড।
জি,
এই লাভবার্ড কি পেয়ার করো না সিঙ্গেল?
ওটা পেয়ার করা আছে দুইটা, দুই নিউট্রিশনের, সাড়ে তিন হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা।
জি, এখানে বাজিকারগুলি পাঁচশো টাকা জোড়া,
আর এখানে বাজরিকার গুলো ভাইয়া পাঁচশো টাকা। আর এই যে এখানে বড়গুলো আটশো টাকা জোড়া।
এগুলো হলো আটশো টাকা জোড়া।
ককাটেল কত করে যাচ্ছেন গ্রে?
কোকাটেল চীনা চীনামূলের জোড়াটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, আর বিপাইনেরটা হলো আপনার চার হাজার টাকা জোড়া, আর গ্রে গুলি আপনার তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, বিপরীতে চার হাজার টাকা। লাভবার্ড সিঙ্গেল
লাভবার্ড সিঙ্গেল ওটা টেম করা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই পাখি ছিল আজকে না?
জি, zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ভাইয়া mobile number? Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
ছবি তুলেন।
হুম ভাই কি সেল হইলো? টাকা পয়সা লেনদেন হচ্ছে বাজরিকার
বাজিগর পাখি
কত টাকা?
এক জোড়ার নিচে ছয়শো টাকা, আর এক পিস নিলে তিনশো টাকা।
আচ্ছা, তার মানে ছয়শো টাকা জোড়া।
জোড়া ছয়শো টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে তিনশো টাকা এখান থেকে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল তিনশো টাকা। হ্যাঁ, এখান দিয়ে এগুলো। আর এই যে একটা আছে লোটেনো, এটা হলো লোটেনো মেয়ে পাখি, এটা চারশো টাকা পিস, এক পিস চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা এক পিস। আর এগুলো হলো তিনশো টাকা পার পিস।
এগুলো তিনশো টাকা পার পিস।
আচ্ছা, আর লটিনো কোকাটেলটা কত টাকা যাচ্ছেন?
লোটেনো পাখি হলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা ম্যাম, এটা হলো টেম পাখি, সুপার টেম, একটু কামড় দেবো না, বাচ্চারা ধরতে পারবো, খেলাধুলা করতে পারবো।
আচ্ছা, এটার দাম কত?
এই ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সিঙ্গেল যদি ট্যাম্পটা নিতে চাই পঁচিশশো টাকা।
সিঙ্গেল একটা নিলে পঁচিশশো টাকা। হ্যাঁ,
আর এখানে কোকাটেল কত করে যাচ্ছেন?
এখানে পাকেটাল আছে, এটাও টেম আছে। এই যে দেখেন একটা টেম পাখি,
আচ্ছা,
এই যে এটা, এটা নিতে পারবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নিজে খেতে পারে?
কালার সুন্দর কালার আছে, হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
মাশাআল্লাহ, নিজে খেতে পারে।
সাত সাত মাস বয়স।
সাত মাস বয়স। আর এখানে বাজিকার গুলো
এই বাজিগর গুলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এখানে কোকাটেল
এই পাখাটার জোড়া হলো চিনামন পাল বলে, এটা জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, Master pair.
এটা রানিং জোড়া, মাস্টার পেয়ার।
আর নিচের কোকাটেল গুলো?
নিচের জোড়া পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবল।
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া জাপানিজ গুলো কত করে চাচ্ছেন?
জাপানিজ এই ইয়েলো পাইকটিয়া যদি কেউ নেয় আজকের জন্য একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। বয়স কেমন?
এটা ফুল অ্যাডাল্ট জোড়া নিচ্ছে আর কি।
আচ্ছা, মানে কিছুদিনের ভিতরে ব্রিডিং এ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিনের ভিতর বিডিং দেওয়া যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আর অন্য কালার গুলো?
এই যে একটা আছে এলবিনিও, এটা মেল, ডিএফটাও মেল।
এটা কত টাকা জোড়া?
এটা জোড়া না, এটা দুইটাই সিঙ্গেল মেল, এগুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ।
আচ্ছা,
আর এটা একটা ফিমেল আছে, যদি কেউ নেয় একদম আটশো টাকা।
ক্লাসিকটা বাজিকার কত করে চাচ্ছেন?
বাজিকার এখানে লটিনো আছে, কিমিন আছে, র্যাঙ্ক আছে, এগুলো আটশো টাকা টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এখানে লাভবারের জোড়াটা
ডিম বাচ্চা করা। লাভবার্ডের জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ডিম বাচ্চা করা এটা আলহামদুলিল্লাহ।
এটা ডিম বাচ্চা করা।
অ্যালবিনোটা তো অনেক সুন্দর কোকাটেল দেখতেছি, এটা বয়স কেমন?
এটা ভাই, এটা আমার ঘরের ঘরের পাখি, দুইবার আমার ওখানে ডিম বাচ্চা করছে।
আচ্ছা,
আজকে যদি বিক্রি করতে পারি পারি, নাহলে আবার বিটাঙে দিব, কিন্তু এটা নিতে হলে একদম ছয় হাজার টাকা করে দরদাম চলবে না।
কোনো দরদাম চলবে না।
না, তিরিশগুলো আটশো টাকা জোড়া।
আর ফিন্স আটশো টাকা জোড়া। এখানে অ্যালবিনোটা মেল না ফিমেল?
এলবিনিওটা মেল, আর এই যে আপনার ফোনটা হলো যে ফিমেল, এটা একটা জোড়া, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা জোড়া, এই জোড়াটা পঁয়ত্রিশশো। আর চিনামন গ্রে
চিনেমান এটাও আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এখানে
এখানে যে ঝর্ণা পাল, এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে কি খরগোশ?
এখানে দুটা খরগোশ আছে মিষ্টি কালারের পাইপ, এই দুটো যদি কেউ নিতে চায় দুইটাই ফিমেল, পার পিস দুইশো টাকা মাত্র, মাত্র দুইশো টাকা per piece.
হ্যাঁ, মাত্র দুশো টাকা। কি বলেন, অনেক রিজনেবল। ভাই মোবাইল নাম্বার বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
জি, location? অনেক ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।